ভুয়া লোকজন যেন সাংবাদিকতায় আসতে না পারে, কথাটা বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের নিজে একটা লম্বা সময় সাংবাদিকতা করেছেন। আওয়ামী লীগের যে মুখপত্র ছিল বাংলার বাণী, সেখানে তিনি সাংবাদিক হিসেবে দায়িত্ব পালন করেছেন, কলাম লিখেছেন। সুতরাং সাংবাদিকতা বিষয়টি ওবায়দুল কাদেরের মোটামুটিভাবে ভালো জানা আছে। তো সেই কারণেই হয়তো তিনি বলেছেন যে ভুয়া লোকজন যেন সাংবাদিকতায় আসতে না পারে। খুবই ভালো কথা এবং এই বক্তব্যকে শতভাগ সমর্থন করি। ভুয়া লোকজন কেন সাংবাদিকতায় আসবে সেটা ঠেকানোর জন্য সাংবাদিকদের সংগঠনের এবং গণমাধ্যমের দায়িত্ব আছে। সরকারের যদি দায়িত্ব কোনো কিছু থেকে থাকে সেটা অবশ্যই সেখানে করা দরকার। ভুয়া লোকজন, অসৎ লোকজন, অনৈতিক লোকজন সাংবাদিকতায় আসবে না সেটা নিশ্চিত করা দরকার। এই যে ওবায়দুল কাদের এত চমৎকার একটি কথা বললেন, সেই চমৎকার কথার সূত্র ধরে আমার দুই একটি প্রশ্ন আছে। ভুয়া লোকজন সাংবাদিকতায় আসবে না, মেনে নিলাম, সমর্থন করলাম, যা করা দরকার সেখানে করা থাকলে করব, সাংবাদিক নেতৃবৃন্দ করবেন, দাবি জানাই। প্রশ্নটা হচ্ছে, ভুয়া লোকজন কি রাজনীতিতে আসতে পারবেন? ভুয়া লোকজন কি স্বর্ণ চোরাচালানের ব্যবসায় সম্পৃক্ত হতে পারবেন রাজনীতিতে এসে? ওই যে এমপি মারা গেলেন, হত্যাকাণ্ডের শিকার হলেন কলকাতায়, তিনি তো সাংবাদিক ছিলেন না, তিনি তো রাজনীতিবিদ ছিলেন, আওয়ামী লীগের রাজনীতিবিদ ছিলেন। তাহলে এরকম ভুয়া লোক রাজনীতিতে আসলো কিভাবে? আওয়ামী লীগের বা ওবায়দুল কাদেরদের প্রোটেকশন পেল কিভাবে? এরকম লোকজন আসা কি অব্যাহত নাই? যে শিমুল আরমান, ওই যে এক নম্বর মানে অন্যতম কিলার, সাবেক চরমপন্থী নেতা, তার স্ত্রী কিভাবে জেলা পরিষদের সদস্য হয় আওয়ামী লীগের রাজনীতিতে? এই শিমুলের ভাই কিভাবে যুবলীগে যোগদান করে? তারা তো চরমপন্থী হিসাবে পুরো পরিবার পরিচিত, হত্যাকারী হিসেবে পরিচিত। তো অন্য পেশার ক্ষেত্রে ভুয়া লোকজন দেখব, আর নিজেদের পেশার ক্ষেত্রে ভুয়া লোকজন দেখব না, নিজেদের দলের ক্ষেত্রে ভুয়া লোকজন দেখতে হবে না। রাজনীতিতে ভুয়া লোক যদি আশা অব্যাহত রাখেন আর সাংবাদিকদের যদি নসিহত করেন, তাহলে কোনো লাভ হবে? প্রশাসনে যদি ভুয়া লোকের প্রোটেকশন দিয়ে যান, এই যে সাবেক সেনাপ্রধান থেকে শুরু করে বেনজির আহমেদ, এরকম অসংখ্য বেনজির আহমেদ আছেন, নিচের পদে উপরের পদে অসংখ্য বেনজির আহমেদ আছেন, তাদের কারো বিরুদ্ধে তো আপনারা কোনো ব্যবস্থা নেন না। অভিযোগ আনলে বলেন দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তো ভুয়া লোকজন তো চিহ্নিত করতে হবে আপনাদের।
এটা ভালো ব্যাপার যে আপনারা সাংবাদিকদের ব্যাপারে কথা বলছেন, এতে তো সাংবাদিক হিসেবে আমরা কিছু মনে করছি না, অন্তত আমি কিছু মনে করছি না। আমি খুশি হচ্ছি যে ভুয়া লোকজন সাংবাদিকতায় আসা বন্ধ হোক। কিন্তু ভুয়া লোকজন সাংবাদিকতায় আসা বন্ধ হবে, একই রকমভাবে ভুয়া লোকজন তো রাজনীতিতে আসা বন্ধ হতে হবে। মনে রাখতে হবে, রাজনীতি সব কিছুকে নিয়ন্ত্রণ করে, সাংবাদিকতাকেও। রাজনীতিটা যদি ঠিক হয়, রাজনীতি যদি সুস্থ হয়, রাজনীতি যদি রুগ্ন না হয়, তাহলে সাংবাদিকতাও ঠিক থাকবে। গণতন্ত্র যদি ঠিক থাকে, মানুষ যদি ভোট দিতে পারে, মানুষের ভোট ছাড়া যদি নির্বাচন না হয়ে যায়, তাহলে রাজনীতি ঠিক হবে। এখন মানুষের ভোট ছাড়া নির্বাচন হয়ে যাবে, রাতের বেলায় নির্বাচন হবে, আর দায় শুধু সাংবাদিকদের উপরে চাপানো হবে, সাংবাদিকরাই শুধু অনৈতিক, নিশ্চয়ই নিশ্চয়ই অনৈতিকতা আছে, আমি সেটাকে জাস্টিফাই করছি না, কিন্তু সাংবাদিকতাকে নসিহত করে সাংবাদিকদের দায় চাপিয়ে আসলে কি সুফল পাওয়া যাবে? সেই কারণেই রাজনীতিটাকে আগে ঠিক করতে হবে, রাজনীতিবিদদের আগে ঠিক করতে হবে। রাজনীতিটা ঠিক করার জন্যে রাজনীতিতে অনৈতিক বা ভুয়া লোকজনের আসা বন্ধ করতে হবে। ধরুন এই যে বেনজির আহমেদ, আপনাদের একেবারেই পছন্দের মানুষ, সেই বেনজির আহমেদকে শুদ্ধাচার পুরস্কার দিয়েছেন আপনারা। শুদ্ধাচার পুরস্কারটি কেন দেয়া হয়? নৈতিকতা এবং সততার মানদণ্ড বজায় রেখে যিনি কাজ করেন তাকে দেয়া হয় শুদ্ধাচার পুরস্কার। তো এটা কি কাজ করেছেন? পুলিশের আরও বিপিএম সহ আরও 5টি পুরস্কার পেয়েছেন, সবই সাহসিকতার জন্যে, দায়িত্ব পালন করার জন্যে। তো এই যে পুরস্কারগুলো দেয়া হলো, ভুয়া লোক বলছেন সাংবাদিকতার, ভালো কথা, কিন্তু এই যে এই পুরস্কারগুলোতে দেয়া হলো, এই যে ভুয়া লোক, ভুয়াভাবে কি পুরস্কারগুলো দেয়া হয়ে গেল, না সত্যিকার অর্থেই আপনারা বাছাইটা ঠিকমতো করতে পারলেন? অর্থাৎ রাজনীতির ভেতরে অনেক রকমের দোষ ত্রুটি এবং ভুয়া ব্যাপার রয়ে গেছে। রাজনীতিতে থেকে যদি এই ভুয়া বা ভুয়া লোকজনদের বাদ দেওয়া যায়, তাদেরকে যদি ঢোকার সুযোগ দেয়া না হয়, রাজনীতিটা যদি সুস্থ হয়, রাজনীতিটা যদি রুগ্ন না হয়, তাহলে সাংবাদিকতাও ঠিক থাকবে, পুলিশও ঠিক থাকবে, প্রশাসনও ঠিক থাকবে, সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে এরকম অভিযোগ আসবে না। সুতরাং ওবায়দুল কাদেরদের মনে রাখতে হবে যে শুধু সাংবাদিকতা নিয়ে কথা বললে এক ধরনের হাততালি হয়তো পাওয়া যাবে, কিন্তু রাজনীতিটাকে যদি আপনি ঠিক না করেন, আপনাদের যে পেশা বা আপনাদের যে কাজ সেটাকে যদি আপনারা ঠিক না করেন, তাহলে সাংবাদিকতাও ঠিক হবে না, পুলিশও ঠিক হবে না, কোনো কিছুই ঠিক হবে না। সবগুলো জায়গায় যে অবক্ষয় শুরু হয়েছে, অনৈতিকতা শুরু হয়েছে, দুর্নীতির একটা ভয়াবহতম ঘটনা ঘটেছে, ভয়াবহতম ঘটনা ঘটে যাচ্ছে, সেটা অব্যাহত থাকবে। বেনজির আহমেদকে নিয়ে আমরা অবাক হচ্ছি, আনোয়ারুল আজিমকে নিয়ে আমরা অবাক হচ্ছি, এগুলো আসলে অতি ক্ষুদ্র ঘটনা। এরকম অসংখ্য ঘটনা রয়ে গেছে, সেগুলো দূর করার একমাত্র উপায় রাজনীতি ঠিক করা। রাজনীতি ঠিক করে সাংবাদিকতা নিয়ে নসিহত করতে হবে না।